ইন্টারেস্টিং কোনো স্টোরি পাবো। ওকে, আপনি আমাকে ইউনিক একটা স্টোরি দিন, I will pay you.
Sorry madam, আমি আমার স্টোরি সেল করি না।
If you don't mind, আমি কি আপনার নামটা জানতে পারি?
Nirjon Nahuel.
Nirjon Nahuel, the famous story teller. আপনাকে কে না চিনে ভাইয়া?
আরে এমন কিছু না, আমি লিখি, মানুষ অ্যাপ্রিসিয়েট করে, that's it.
ভাইয়া, I am so sorry, but আমি আপনার লেখা গল্পগুলোর হিউজ ফ্যান।
শুক্রিয়া, but you don't need to be sorry for that, no?
ভাইয়া, আমি কখনো ভাবিওনি আপনার সাথে এখানে এভাবে দেখা হয়ে যাবে।
আরে কামন, আমি আর সবার মতোই সাধারণ ইনসান, nothing special, you know. By the way, আপনার কোন জনরার স্টোরি লাগবে?
ভাইয়া, খুব সিম্পল বাট ইউনিক একটা লাভ স্টোরি লাগবে।
Simple and unique, okay fine. আপনার জন্য আমার কাছে একটা স্টোরি আছে।
Thank you, thank you so much ভাইয়া। ভাইয়া, আপনার লেখা স্টোরি পেলে আমার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে।
শুরু করি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা চলুন হাঁটতে হাঁটতে বলি, সময়টা ভালো কাটবে। তো ওয়ান্স আপন এ টাইম দিয়ে স্টোরি শুরু করলে স্টোরিতে যেমন বাই ডিফল্ট একটা ফিল চলে আসে না, ওইভাবেই শুরু করি। বেশ কয়েক বছর আগের কথা, একটা ছেলে আর একটা মেয়ে। আহা, ভুল ভাবছেন, ওরা কোনো রেগুলার বোরিং ইউনিভার্সিটির কাপল না, ওরা ছিল বেস্ট ফ্রেন্ডস। কিন্তু বেস্ট ফ্রেন্ডস হলেও ওদের মধ্যে ঝগড়া অলওয়েজ লেগেই থাকতো। এই তুই মারলি কেন?
মারবো না তো কি করবো?
আমি কি করছি? মার খাবি কিন্তু। হুদাই চিল্লাইতেছে সকাল সকাল, কাম নাই কোনো।
হুদাই চিল্লাইতেছি না? তোরে যে কালকে বললাম দোস্ত স্যার অ্যাসাইনমেন্ট কি দিছে, তুই আমাকে কি বলছিলি?
কি যেন বলছিলাম রে?
আবার বেহায়ের মতো বলতেছে কি জন্য বলছিলাম রে? তুই আমাকে বলছিলি স্যার বলছে অ্যাসাইনমেন্ট লাগবে না।
স্যার বলছে এবার কোনো প্যারা নাই, জাস্ট চিল করো তোমরা, কোনো অ্যাসাইনমেন্ট লাগবে না।
স্যার এটা বলছে, তাহলে ক্লাসে সবাই অ্যাসাইনমেন্ট জমা দিল কেন?
হ্যাঁ, ওরা দিছে নাকি?
দিছে না তো।
শেট শেট শেট, তো আমিও দেই নাই। সব দোষ ওই স্যারের, বুঝছস না?
স্যারের দোষ। স্যারের তো ঠেকা পড়ছে না যে স্যার বলবে আমার অ্যাসাইনমেন্ট লাগবে না।
বিশ্বাস কর, আমার মনে আছে স্যার বলছিল কোনো প্যারা নাই, কোনো অ্যাসাইনমেন্ট লাগবে না, তোমরা জাস্ট চিল করো। স্যার যে চিল করতে বলে কিল সহ পুরো চিকেন ডিনার নিয়ে যাবে কে জানতো বল?
এখন কি করবো সেইটা বল, সলিউশন বের কর।
দাঁড়া একটু ভেবে নি। ওই মিমের বাচ্চা ডিম, একটা কথা বলি, আগে বল, রাগ করবি না?
কি হয়েছে বল? এত প্যাচাস কেন বল?
আসলে আমার না অ্যাসাইনমেন্ট করতে ইচ্ছা করতেছিল না, আলসি লাগতেছিল। ভাবলাম যে একা একা স্যাররে বলার থেকে তোরে সাথে নিয়ে বলি যে আমরা দুইজনই অ্যাসাইনমেন্ট করি নাই, তাইলে অ্যাটলিস্ট একটা এক্সকিউজের মধ্যে ফিল থাকবে, বুঝছস না?
তোরে আমি অনেকগুলো গালি দিতাম, এটা ভার্সিটি এরিয়া, আশেপাশে অনেক মানুষ, প্লাস আমি একটা ভালো মেয়ে, তাই দিলাম না।
হ্যাঁ, ভালো মেয়ে।
আর শোন, আজকের পর থেকে তুই আমার সাথে কোনো কথা বলবি না আর আমার পেছন পেছন আসবি না।
ওকে।
মিমাপু, মিমাপু, আপনার মনে মনে হয় অনেক কষ্ট।
মিমাপু, আমার কাছে না কষ্টের মেডিসিন আছে, আপনার কি লাগবে?
কিরে, তুই এখানে আসছস কেন? জানোস না এখানে ছেসরা পোলাপাইন থাকে?
কিরে, চেষ্টা কেটে বললো হয়, চেষ্টা কেটে বললো হয়, ওই চেষ্টা কেটে বললো।
কি তুই এমনি এমনি করতেছিস কেন? কি তুই মারতে আসতেছিস আমারে?
কেন, তোর কি মারতে পারবো না নাকি?
দোস্ত প্লিজ বাদ দে না, ঝামেলা করিস না।
কেন বাদ দিব কেন? হ্যাঁ, ওদের এরিয়া দেখে কি আমাদের পোলাপাইন নাই নাকি? ভয় পাই নাকি আমরা?
আরে কাকা, ও দেখি পোলাপানের ভয় দেখায়।
তোরা আমার সম্পর্কে ধারণা নাই ব্রো। আমার গ্যাং কল দিতেছি, দাঁড়া, ধারণা নাই তোর। হ্যাঁ কাউসার,
হ্যাঁ দোস্ত, কি হইছে? কোনো গ্যাঞ্জাম লাগছে?
হ্যাঁ দেখছো আমার বন্ধু অল টাইম রেডি। হ্যাঁ বন্ধু, লাগছে একটু জ্ঞান জাম, বুঝছো না? পিচ্ছি পোলাপাইন গো সাথে লোকেশন দিতেছি, তুমি 5 মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো।
ওকে চিল, কোনো প্যারা নিস না।
ওকে বন্ধু, লাভ you, love you. আসতেছে।
আসুক আসুক, প্যানিস না, ওর আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে।
ব্রো, তোর হয়তো জানা নাই, সুন্দরবনে শুধু বাঘ না, সিংহও থাকে।
আরে বাদ দে না, কি দরকার ঝামেলা করা?
কেন বাদ দিব কেন? ও জানে, ওরা জানে আমার দাদাকে। হ্যাঁ, ইউনো আমার দাদাকে ব্রো, ইউনো জানো না ব্রো, আমার দাদাকে তোমরা জানো না। ব্যাকআপ আছে, এমনি এমনি চলি না ব্রো। ধারণা নাই তোমার আমার সম্পর্কে।
কি আসে না ব্যাকআপ?
আসতেছে আসতেছে, দাঁড়া, জ্যাম আছে না, বুঝতে হবে তো।
কল দে, কল দে, এত টাইম নাই।
কেন পালানোর ধান্দা করতেছো নাকি? দেখলেই বোঝা যায় কার দম কতখানি।
কি ব্রো, আসে না? তুই তো গেছস শালা, ফার্স্টলি তো ফার্স্টলি, এরম একটা মেয়ের জন্যই ফার্স্টলি। দেখ, মেয়েদের একটু ওইরকম ওইরকম লাগে না?
আইয়ো ব্রো, what the, হ্যাঁ কি হইছে? ওরম ওরম লাগে মানে কি? অনেক হইছে কমেডি, অ্যাকশন চালু হয়ে যাবে ভাই।
কেন মারবি তুই?
হ্যাঁ দেখবি তুই, দেখবি তুই।
হ।
কথা বললো আর তুই?
চুপ থাক মিমের বাচ্চা ডিম, তোর জন্য আমার মায়ের খাওয়া লাগছে। তোরে কে বলছিল ওইদিকে যাইতে?
আমি তোকে বলছিলাম আমার পেছন পেছন আসতে।
হ্যাঁ, না গেলে তো আবার ঠিকই ওখানে বসে ভ্যা ভ্যা করে কান্তি।
এই মায়ের খাবি কিন্তু।
তোর হাত আছে, আমার হাত নাই।
দেখা দেখা।
দেখবি দেখবি তুই, দেখবি দেখবি।
নাকি? আমি তোকে কি বলে বলছি?
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন। আমি জাস্ট ফর্মালিটিস দেখাচ্ছিলাম, ঠিক আছে?
হইছে, তোর ন্যাকামি শেষ হলে চল এবার তোর বন্ধু বান্ধব বানানোর ব্যবস্থা কর।
হুম।
বাই the way, কে তুই?
আমি মানুষ, তুই?
তুই মানুষ হলে আমি উট পাখি।
উট পাখি? বাহ, নাইস তো। কি গল্প জমছে তো?
একদম। আচ্ছা, তারপর কি হলো?
তো এই নাটকটির পার্ট 2 দেখার জন্য আমন্ত্রণ রইল। তো অতি শীঘ্রই এই নাটকটির পার্ট 2 আসতেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন।